Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে। এসো, আমি কীরকম করে ঢ্যাঁড়স দিয়ে করছি তোমরা দেখো আর আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা করতে কি কি লাগবে। দেখো, একদম পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে নিয়েছি আলু, হ্যাঁ, তারপরে নিয়েছি দেখো কাঁচা লঙ্কা, তারপরে নিয়েছি টমেটো, আর ঢ্যাঁড়সগুলোকে দেখো বড় ঢ্যাঁড়স যেগুলো আছে ওগুলোকে সব দুই টুকরো করে নিয়েছি। আর নিয়েছি এই দেখো বেসন। এইটা দিয়েই আমি তোমাদেরকে আজকে একটা রেসিপি দেখাবো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এই যে বেসনটা আগে ভেজে নেব। বেসনটা আমি ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজবো। যখনই একটা সেন্ট বের হবে বেসনের, তখনই আমি অফ করে দেবো গ্যাসটা। দেখো মোটামুটি আমার বেসনটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, এবার আমি বেসনটা ঢেলে নেব। দেখো বন্ধুরা, কড়াটা আবার বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দেখো গোটা জিরে, তারপরে দিচ্ছি অল্প সর্ষে, তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। দিয়ে এটা আমি ভেজে নেব। এই সম্বারটার যা সুন্দর গন্ধ বেরিয়েছে না। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে যাবে, কারণ আমি এখানে জল অ্যাড করবো না, তো সেই জন্য আমি আলুটা সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। আস্তে আস্তে ভেজে নেব আলুটাকে।
দেখো বন্ধুরা, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে অল্প হলুদ দিয়ে দিচ্ছি। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভেন্ডিগুলো ভেজে নেব আস্তে আস্তে। এটা মানে কি সেদ্ধ হবে, জল তো পড়বে না তো, সেই জন্য আমাকে আস্তে আস্তে করতে হবে। দেখো একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, এটা আস্তে আস্তে হচ্ছে। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি। এখন না আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে নুন অ্যাড করছি। নুনটা দিলে একটু মজে যাবে তাড়াতাড়ি। আবার একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। এটা একটু মানে রান্নাটা একটু লেন্দি রান্না, কারণ জল দিতে পারবো না, না আস্তে আস্তে করতে হয়। আর এখন আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। এই দেখো আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এটাকে ভেজে নেব ভালো মতন। দেখো একটু এক ফোঁটা জল দিলাম, দেখো। দিয়ে এবার আমি এটাকে আবার ঢেকে দিলাম। আস্তে আস্তে আর একটু হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছে। দেখো এটা মোটামুটি আমার হয়ে গেছে। এখন এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে মানে তো ঢেঁড়সও হয়ে গেছে। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এখানে দিয়ে দেবো একটু চিনি। তারপরে এই যে বেসনটা যে ভেজে রেখেছিলাম, এই বেসনটা আমি এখানে অ্যাড করে দেব। করে এটার সঙ্গে এটা মিক্সড করে দিলাম। দেখো একটুকু কিন্তু জল দিইনি আমি, দেখেছো তো? এখন এই বেসনটা দিয়ে এটাকে মিক্সড করে দিচ্ছি। এটা আরও একদম আলাদা আলাদা হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। দেখো স্টিমটা আমি কম আছে, কমই রেখেছি। দেখো দেখো ঢ্যাঁড়সগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, কারণ সব খুলে যাচ্ছে ঢ্যাঁড়সগুলো মাঝখান দিয়ে। আর একটু হবে। মোটামুটি আমার এই রেসিপিটা হয়ে গেল। আমি স্টিমটা বাড়িয়ে দিলাম একদম। দেখো দেখো হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার বেসন দিয়ে ঢেঁড়সের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবে, খেয়ে দেখবে, খুব খুব ভালো লাগবে। একদম অন্যরকম একটা রেসিপি। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।